যারা মারছে আর বিচার যদি না পায় তাহলে কিন্তু বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না। স্বাধীন আমরা হতে পারিনি তাহলে।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla Vlog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বিশেষ একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। সেটা হলো, আপনারা জানেন যে হিরো আলম আগে ইউটিউবার ছিল, সোশ্যাল মিডিয়ায় তার অনেক ফ্যান ফলোয়ার আছে, কিন্তু ইদানিং তার ইচ্ছা হয়েছে এমপি হওয়ার, খায়েশ জাগছে আর কি। ঢাকার একটা আসনে দাঁড়াতে গেলে তার কতটুকু যোগ্যতার প্রয়োজন আছে। এ আরাফাত, তার সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং যোগ্য একজন ব্যক্তি যদি হতেন তাহলে একটা কথা ছিল। আমি অযোগ্য সেটা বলছি না, তিনিও যোগ্য। বাংলাদেশের প্রতিটা মানুষেরই অধিকার আছে নির্বাচনে অংশগ্রহণ করার। তাই বলে হিরো আলমের মতো মানুষ একজন, সে ঢাকার মতো একটা জায়গায় নির্বাচন করবে, এটা আসলে মানে দৃষ্টিকটু মনে হয় আমার কাছে যতটুকু মনে হয়। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি বগুড়ায়, সেই বগুড়ায় দুইটা আসন থেকে সে উপনির্বাচনে দাঁড়িয়েছে এমপি হওয়ার জন্য এবং প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গেছে। তো মানে এই লোকটা সম্পর্কে আসলে বলতে গেলে অনেক কিছুই বলা যায়। যেখানে বৃহত্তম বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে নির্বাচন অংশগ্রহণ করছে না, কোনো দল অংশগ্রহণ করছে না, তার খায়েশ রাখছে সে এমপি হবে। বাঘা বাঘা দলগুলো যেখানে তাদের প্রার্থী দিতে সাহস পায় না, হিরো আলমের মতো লোক সে জায়গা প্রার্থী হচ্ছে এবং মারধর খাইছে। খাওয়ার পরে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একজন প্রবীণ নেতা রিজভির নামে সে কেস দিছে এবং সে বলতেছে যে ডিএমপি কমিশনার হারুনের চাপে পড়ে সে কেস দিছে। তোমার যদি ভাই এতই সাহস থাকে তাহলে তুমি হারুনের চাপে পড়ে কেন কেস দিতে গেলা? তারপরে তারেক রহমানের নামে বাজে কথা বলে, ওবায়দুল কাদেরের নামে কেস করে, সিইসির নামে কেস করে। তো সে কি প্রধানমন্ত্রী হতে চায় বাংলাদেশের? রাষ্ট্র ক্ষমতায় সে যেতে চায়? আমার মনে হচ্ছে যে তার যে খায়েশ, অর্থাৎ বাংলা কথায় যে খায়েশ, সে খায়েশটা হলো যে বাংলাদেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সে হতে চায়। এই ধরনের একটা ইয়ে তার ভিতরে কাজ করে।
ভাই সোশ্যাল মিডিয়ায় আসিস, তুই সেখানেই থাক, আমরাও তো কাজ করি, কম বেশি যাই হোক ইনকাম হয়, তুই সেখানেই থাক। মানুষের একটা চেহারা সুরত বলেও একটা কথা আছে, বাচনভঙ্গিরও একটা কথা আছে। মানুষ রাজনীতিতে কিভাবে আসে? রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করে সে আসে, অনেকদিন ধরে সে রাজনীতি করে, আস্তে আস্তে ছোট নেতা থেকে বড় নেতা হয়, তারপরে সে তার জায়গা মতো সে আসে। আমার মনে হয় না যে আমাদের হিরো আলম যদি ইউপি সদস্য হিসেবেও তার এলাকাতে দাঁড়ায় সে পাশ করে আসতে পারবে, এরকম মনে হয় না। তবে তাকে আমি অবমাননা করছি না, সে বাংলাদেশের রাষ্ট্রপতি পদেও দাঁড়াতে পারে, এমপি পদেও দাঁড়াতে পারে, যা ইচ্ছা সে করতে পারে। কিন্তু এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এই নেতাদের নামে কেস দেয়া, এদের সাথে বার্গেনিংয়ে যাওয়া, মানে মুখে যা আসে তাই বলা, মানে ওই কি বলে এটাকে আমি কি বলে আসলে আখ্যায়িত করব যে বেলতলায় ওটা দিয়ে বেল পাড়া মতো, যে বেলটা মাথার উপরে পড়বে এটা সে জানে না হয়তোবা। তো আমি হিরো আলম সম্পর্কে একটা কথাই বলবো, ভাই তুমি সোশ্যাল মিডিয়ার লোক, নাচ গান ড্যান্স যাই করো তুমি সেটা নিয়েই থাকো, রাজনীতিতে তোমার মতো লোক মানায় না, রাজনীতির উপযুক্ত লোক তুমি নও, তুমি সোশ্যাল মিডিয়ার উপযুক্ত লোক। তুমি সিনেমা করবে, তুমি নায়ক হবে, তুমি বিভিন্ন নায়িকার সাথে নাচ গান ড্যান্স করবে, এটাই তোমার উপযুক্ত স্থান। তোমার রাজনীতিতে তোমার স্থান নেই। অনেক বাঘা বাঘা নেতা আছে যারা এই বিগত যে সরকার, আওয়ামী সরকারের কাছে তারা নতি স্বীকার করতে বাধ্য হয়েছে, আর তুমি তো হিরো আলম মাত্র একজন, তোমার গোনার সময়ও কারণ নেই। বগুড়ায় তোমার বাড়ি, বেগম খালেদা জিয়ার শ্বশুর বাড়ি, অর্থাৎ জিয়াউর রহমানের বাড়ি বা তারেক রহমানের বাড়িও বগুড়াতে। তুমি সেই জায়গায় যে বিএনপির নামে যদি কুৎসা রটনা করো, বিএনপির সিনিয়র একজন নেতা রিজভী সাহেব, তার নামে তুমি কেস করতেছো, তুমি ওবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতেছো, তুমি এ আরাফাতের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছো। এ আরাফাত রহমান যেদিন সে আটক হয় সেদিন তুমি তারে বলছো যে আমি পেলে পরে জুতা পেটা করতাম। এত বড় সাহস তোমারে কে দিল ভাই? এই সাহসটা তুমি কোত্থেকে পেলা? তুমি তো হিরো আলম, তুমি তো সোশ্যাল মিডিয়ার লোক, তুমি তো Barrister Sumon না। Barrister সুমনের মতো লোকও কিন্তু আজকে দেশের বাইরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আর তুমি তো হিরো আলম। আমার এই চ্যানেলে Barrister সুমনের অনেক ভিডিও আছে, আমারও একজন সে মানে প্রিয় মানুষ, সে মানুষটা রাজনীতিতে বলেন, সোশ্যাল মিডিয়ায় বলেন, সব দিক দিয়ে সে উপযুক্ত একজন লোক ছিল। যদি তোমার ইউনিয়নের একটা ওয়ার্ডে মেম্বার অর্থাৎ যে ইউপি সদস্য পদেও যদি তুমি দাঁড়াও, তাও মনে হয় তুমি জিততে পারবে না, তোমার জিতে আসার ক্ষমতা নেই। আর একটা আসন, সংসদীয় আসন, অনেক গ্রাম অনেক ইউনিয়ন নিয়ে, সে জায়গায় তোমার ঢাকার লোকজন কয়জন চেনে? বগুড়ার লোকই তোমার চেনে? হয়তো তুমি কিছু টাকা কামাইছো ফেসবুক ইউটিউব থেকে, বাড়ি গাড়ি করছো, তোমার ডিশ ব্যবসা ছিল, সেটা নিয়েই তুমি থাকো রে ভাই। তুমি এই লাইনে কেন আসতে যাচ্ছ? এটা তোমার মতো লোকের জন্য না, আমার মতো লোকের জন্য না। তোমাকে আমি আপনভাবেই কথাটা বলছি। যদি আমার এই ভিডিওটা তোমার সামনে যায়, বড় ভাই হিসেবে তোমাকে নিষেধ করবো, তুমি এই জগৎ থেকে ফিরে এসো। হনুমানের লেজে আগুন দিতে যেও না, কারণ রাজনীতির জায়গাটা একটা আলাদা জায়গা, সেইখানে তোমার মতো লোক চলে না। তুমি অচল, তুমি নায়ক হও, তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করো, তাতে সবাই মজা পাবে, তোমাকে স্যালুট জানাবে। তুমি ইলেকশনে আর দাঁড়িও না ভাই। খামাখা মানুষের মারধর খাওয়া, দৌড়ানি খাওয়া, পিটুনি খাওয়া, এই কাজটা থেকে অন্তত তুমি রেহাই পাবে যদি এই রাজনীতি থেকে সরে এসো। তুমি আওয়ামী লীগ করো না, তুমি বিএনপি করো না, তুমি জামাত করো না, তুমি করো কি? কোনো স্বতন্ত্র প্রার্থীর খানা আছে বাংলাদেশে? বাংলাদেশের বৃহত্তম দল বলতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এই চারটা দলকেই বোঝাই। আর স্বতন্ত্র প্রার্থীর কোনো বেল বাংলাদেশে নেই। হ্যাঁ, স্বতন্ত্র পাশ করছে কারা? যে আওয়ামী লীগ করতো এতদিন, আওয়ামী লীগ থেকে নমিনেশন পায় নাই, সে স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়ায় গেছে। যেমন Barrister Sumon আওয়ামী লীগ থেকে নমিনেশন পায় নাই, সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে সে জয়লাভ করছে। তোমার কি এরকম কোনো ভিত্তি আছে? তুমি কি আওয়ামী লীগ করো, না তুমি বিএনপি করো, না তুমি জামাত ইসলাম করো, না তুমি জাতীয় পার্টি করো? তোমার মতো স্বতন্ত্র প্রার্থীর কোনো খানা নেই। রাজনৈতিক একটা পরিচয় লাগে, সেই পরিচয়টা তোমার নেই। সোশ্যাল মিডিয়া একটা আলাদা জিনিস, রাজনীতি একটা আলাদা জিনিস, সেটা ভাই তোমাকে বুঝতে হবে। তো আমি আশা করব যে এরপর থেকে তুমি আর এই সব কাজে এসো না, তুমি তোমার মতো চলো, আমাদের মতো চলো। ইউটিউব, ফেসবুক বা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে তুমি থাকো, এটাই তোমার জন্য উপযুক্ত স্থান। তাছাড়া রাজনীতি তোমার জন্য না। যদি তোমার মনে হয়ে থাকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি হব, আমি এমপি হব, সেটা কোনোদিনও হতে পারবে না। এ খায়েশটা বাদ দিয়ে শুধু শুধু অর্থগুলো নষ্ট করে লাভ নেই, সে অর্থগুলো তোমার পরিবারের কাজে লাগাও। তো এটাই তোমার প্রতি আমার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।